আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই পুষ্টিকর, মজাদার এবং ওজন বৃদ্ধিকারী একটি নুডলসের রেসিপি। তো নুডলস মূলত আমার ছেলে বাসায় যদি ওকে রান্না করে দেই তাহলে এটাই খাওয়াই। আর এটা আসলে যেহেতু আমার ছেলে খায় এই জন্য ও কিন্তু খুব মজা করেই খায়। তো ভাবলাম যে মেয়েকে অন্যটা কি দেবো, এটা দিয়ে ট্রাই করে দেখি। তো এটা দিয়ে যখন মেয়েকে প্রথম খাইয়েছি আলহামদুলিল্লাহ সে খুবই মজা করে খেয়েছে। আর এই যে এখানে নুডলসের যে মশলাটা রয়েছে এটা কিন্তু আমি বাচ্চার খাবারে ব্যবহার করব না, আমি কিন্তু বাসায় আলাদা করে নুডলসের মশলা তৈরি করে নিয়েছি আর সেটাই কিন্তু আমি আমার বাচ্চার খাবারের এই যে নুডলসের রান্না দিয়ে থাকি। তো এই তো এখানে কিন্তু আমি একটা মুরগির ডিম নিয়ে নিয়েছি আর এটা আমি কাঁটা চামচের সাহায্যে খুবই ভালো করে ফেটিয়ে নিচ্ছি এবং এটা অবশ্যই ভালো করে ফেটিয়ে নেবেন। আপনি হয়তো বাসায় রান্না করার সময় এমনিতে দিয়ে দিবেন, তো হয়তো দেখা যায় গরম একটা তাপ পেলে ডিমটা কিন্তু শক্ত হয়ে যায়। তো ওই সময়টাতে হয় কি ডিমটা কিন্তু দলা পাকিয়ে যায় আর বাচ্চা খেতে গেলে কিন্তু তার গলায় বেঁধে যায়। তো অবশ্যই এভাবে কিন্তু কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালো করে ফেটিয়ে নেবেন। নুডলসের রান্না করার জন্য এখানে আমি নিয়েছি আলু নিয়েছি কুচি করে, টমেটো কুচি করে নিয়েছি, সেই সাথে গাজর আর রয়েছে মিষ্টি কুমড়া। তো বাচ্চার যেহেতু নুডলস খাওয়াচ্ছি আর সেই সাথে অবশ্যই একটু পুষ্টিকর সবজি দরকার, তো এটাগুলো দিয়ে রান্না করলে দেখা যায় কি বাচ্চা কিন্তু খুবই মজা করে খাবে। এপাশে চুলায় আমি কিন্তু পানি নুডলসটা সেদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। তো পানি যেহেতু বলক চলে আসছে আর আমি কিন্তু নুডলসগুলো খুব ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর এতটাই ছোট করে ভেঙে নেবেন যেন বাচ্চা খুব সহজে সুন্দর করে খেতে পারে। তো চাইলে আরও ছোট করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ এবং রুচি অনুযায়ী বাচ্চা যেভাবে খায় আর কি। তো এই তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং অফ ক্যামেরায় আমি নুডলসটা কিন্তু খুবই ভালো করে ধুয়ে নিয়েছি। নুডলস সিদ্ধ করার পর সেই পাত্রে যদি রান্না করা হয় অবশ্যই পাত্রটি আবার ভালো করে ধুয়ে নেবেন। তো আমি কিন্তু পাত্রটি ধুয়ে নতুন করে পানি দিয়েছি এবং প্রথমেই সবজিগুলো দিয়ে দিয়েছি, কারণ নুডলস তো আমি সিদ্ধ করেই নিয়েছি। আর এই সবজিগুলো যখন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে এরপরে কিন্তু আমি নুডলস অ্যাড করে দিব। আর দুটো যদি একসাথে দিয়ে দেই তাহলে কিন্তু নুডলসটা একদম অতিরিক্ত হয়ে যাবে। তো যার কারণে আমি একটু পরে দিয়েছি। আর আমার মামনি যেভাবে খায় বা তাকে আমি যেভাবে খাইয়ে অভ্যস্ত সেটাই কিন্তু শেয়ার করছি এবং সেভাবেই রান্না করছি। তো এই তো আমি কিন্তু শুরুতেই বলে নিয়েছি একটা কাঁটা চামচের সাহায্যে অল্প অল্প করে ডিম দিবেন এবং ডিমটা এভাবে ভালো করে মিশিয়ে নেবেন, নয়তো দেখা যায় দলা পাকিয়ে যাবে। ছয় থেকে সাত মাসের বাচ্চাদের জন্য যখন নুডলস রান্না করবেন অবশ্যই ডিমের কুসুমের অংশটুকু নেবেন, সাদা অংশটা না। কারণ সাদা অংশ নিলে দেখা যায় অ্যালার্জি হয়, বেবির পেট ব্যথা হয়, নানান রকমের সমস্যা হয়। তো আট থেকে নয় মাসে কিন্তু হয়তো বেবিকে সাদা মানে ডিমের যে সাদা অংশটা সেটা দিতে পারবেন। এরপরে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। তবে এক বছরের আগে কিন্তু বাচ্চার খাবারে লবণটা ব্যবহার করবেন না, এতে বাচ্চার হার্ট এবং কিডনিতে কিন্তু অনেকটা সমস্যা করে, যার কারণে এক বছরের আগে বাচ্চার খাবারে লবণ ব্যবহার করা উচিত নয়। এরপরে কিন্তু আমি এখানে আরও একটু দিয়ে দিয়েছি বাটার। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন, কারণ এটা খুব গুড ফ্যাট, যেটা কিনা বাচ্চার স্মৃতিশক্তি এবং ওজন বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই তো এ পর্যায়ে দিয়ে দিয়েছি আমি বাসায় তৈরি করা নুডলসের যে মশলা রেখেছি, এটা দেওয়ার এই সময় আমি ব্যবহার করেছি চুলাটা অফ করে, মানে হালকা আছে, তারপরে কিন্তু মশলাটা দিয়েছি। আর এটা দেওয়ার পরে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসবে এবং বেবি কিন্তু খুবই মজা করে খাবে। এই তো তৈরি হয়ে গিয়েছে বেবির খুবই পুষ্টিকর, মজাদার এবং ওজন বৃদ্ধিকারী নুডলসের একটা রেসিপি। এবং এভাবে যদি তৈরি করে খাওয়ান বেবির কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা থাকলেও কিন্তু সেটা চলে যাবে। যেহেতু তিন চারটা সবজির সংমিশ্রণে নুডলসটি তৈরি করা হয়েছে, সাথে ডিম রয়েছে, রয়েছে বাটার, তো বুঝতেই পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।